জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রের ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২৩শে পৌষ ১৪৩২ বঙ্গাব্দ ৮ই জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৬টা ২৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ৪ মিনিটে। এই দিন পঞ্চমী, পঞ্চমী স্থায়ী থাকছে সকাল ১০টা ২৯ মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুনী নক্ষত্র বিকেল ৪টা ৩১ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ অষ্টত্রী মঙ্গলের বিংশতি শুক্রের দশা বিকেল ৪টা ৩১ মিনিট পর বিংশতি রবির দশা এবং রাত্রি ১০টা ৪৪ মিনিট পর কন্যা রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধ বর্ণ। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। বিকেল ৪টা ৩১ মিনিট পর দীপার দোষ। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। সকাল ৬টা ৫৩ মিনিট পর পূর্বেও নিষেধ। সকাল ১০টা ২৯ মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম দুপুর ২টো ৪৪ মিনিটের মধ্যে নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ভূমি ক্রয় বিক্রয়, গো বিক্রয় আদি। এদিন ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের তিরোভাব দিবস ৮ই জানুয়ারি ১৮৮৪ খ্রিস্টাব্দ। স্বামী প্রণবানন্দ মহারাজের মহাপরিনির্বাণ দিবস ৮ই জানুয়ারি ১৯৪১ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী পঞ্চমীতে বেল খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।